হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি দেখো আজকে একটা স্বাস্থ্যকর খাবার নিয়ে এসেছি রান্না করার জন্য। আমি রান্না করব আজকে সজনে ডাঁটা এবং উচ্ছে দিয়ে মসুর ডাল। আমি উচ্ছেটাকে ভেজে নেব, হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এখন তো বসন্তকাল, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়, এই জন্য উচ্ছে এবং সজনে ডাঁটা দুটোই খুব ভালো সবজি, যা শরীরের জন্য ভালো। আর এখন তো রোজার মাস, ইফতারের পর পর তোমরা ভাত খাওয়ার সময় এই ডালটা খেতে পারো, স্বাস্থ্যের জন্য ভালো, পেটটাও ঠান্ডা থাকবে এবং সারাদিনের যে রোজা থাকার পরে যে শরীরের যে ঘাটতিটা থাকে সেটা এটাতে পূরণ হবে। দেখো আমার উচ্ছেগুলো ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখো ডালগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি এক্সট্রাভাবে জল দিয়ে ডালগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ ডাল দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আর কিছু কাঁচা চেরা লঙ্কা। যেহেতু সজনে ডাঁটাটা কাঁচা আছে, এটা একটু ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সজনে ডাঁটাগুলো সেদ্ধ হলে আমি এটা নামিয়ে নেব, তারপর আমি এটা ফোড়নে ঢেলে নামিয়ে নেব। দেখো আমার ডালটা ফুটে গিয়েছে আর সজনেগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এখন ভাজা উচ্ছেগুলো দিয়ে দিব। আর পাঁচ মিনিট ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমি ডালটা ফোড়নের জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তোমরা চাইলে কালো জিরে ফোড়নও দিতে পারো, তবে পাঁচফোড়নটা দিলে খেতে ভালো লাগে। দেখো ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন ডালটা ছেড়ে দিচ্ছি।
পাঁচফোড়নের গন্ধটা অনেক সুন্দর, খুবই ভালো লাগে। তোমরা এই ডালটা রান্না করে খেয়ে দেখবে। দেখো দু মিনিট ফুটিয়ে নিয়েছি, আমি এখন নামিয়ে নেব। তোমরা সবাই ভালো থেকো আর কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানিয়ে দিও।